আহ, মালটা খুব কড়া রে। আহ, পানিও মিশিয়ে নিলাম না, যাই সবই খাই।
দাদা।
কি কও?
এনে বসে আছো কে? কি করো?
আমি তো পানি খাই দাদা।
কিসের পানি?
এই পানি।
পানির লাল পানি দেখা যায়।
হ্যাঁ, একটু লাল পানি খাই।
আমি একটু দেও না খাই।
আরে না, দেওয়া যাবো না, দেওয়া যাবো না।
এটাতে কি করো?
এই একটু করে ঢালে খাই।
কেউ করে খাই দেখাচ্ছেন?
আরে জ্বালা, তুই এভাবে করছি মরবে রাখলি।
দেখাচ্ছেন? এই দিদি, কেউ করে খায়?
আর আহা, আমি খাবো তো, হ্যাঁ, আমি।
দাদা।
হ্যাঁ, আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, যা, যা।
আচ্ছা, খাও, খাও। তুমি খাও। এই, তাহলে ভালোই থাকে দাদা।
আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না।
দেখি নাকি?
আরে, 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 আরে। আর দেওয়া যাবে না।
ও দাদা।
এই।
ভাই।
বদমাইশ, ওই দাদা, খাই ভাই, বদমাইশ তো আর পাই দেওয়া যাবে না।
হ্যাঁ? পানি, লাল পানি খাচ্ছি।
যা, যা, যা।
আসসালামু আলাইকুম।
ইস, ভাই। গন্ধ বের করা হয়েছে রে, কি জানি খাইছে।
ভাই, ভাই, যামু।
এইভাবে যুব সমাজগুলো ধ্বংস হয়ে যেতেছে। এই, তুই কার কাছে কি খাইছাস? আমাকে নিয়ে যা কেনে।
ভাই, ভাই খিলাইছে। হ্যাঁ। এই যে, এই যে দাদা। চাচা খিলাইছে, চাচা।
মুরব্বী মানুষ আপনি, আপনার এটা কাম? এই যে ছোট ছোট মানুষের যে এই সমস্ত জিনিস খিলে আর সমাজটা নষ্ট করতেছেন, এটা কি ঠিক?
আর হেতি আমার খিলাইছে।
চাচা শোনেন, এই যে চ্যাংড়াটা খাইছে কিংবা আপনি খিলাইছেন, খা দেন বাড়ির যাবো, সংসার বউ বাচ্চার সাথে দুর্নীতি করব, সমাজের হাতে দুর্নীতি করব, বাপ মার হাতে দুর্নীতি করব, আবার এতে যা নেশা করবো। আর এটাই যদি একটা মানুষের জীবন হয়, এই জন্য তো আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠান নাই। আমাদের আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাইছে সুষ্ঠু সমাজে, সমাজের জন্য যেন আমরা কিছু করা পারি, দেন কিবা করতেছে। কিন্তু আপনাদের মতন লোক যারা আছে, তাদের কারণে সমাজটা আর ডেবে যাবো। চাচা, শোনেন, আমি একটা কথা কই, আপনার এইখান থেকে এই অবস্থা থেকেই আপনার ভুল বোঝা লাগবো, যার জীবনে আপনি খাইবেন না, আর এই ধরনের মানুষকে আপনি খিলাইবেন না। চাচা, আপনি কি কন তাতে চাচা?
ঠিক আছে বাবা, ঠিক আছে। দর্শক ভাই, জীবন আমি মেলা ভুল করছি। আপনারা আমার মতো নেশাপানি করে ভুল করে জীবনটা শেষ হয়ে আমি কান্দে তবা বলা আজ থেকে আমি কোনো নেশাপানি করবো না।
আপনারা সবাই একটু সচেতন হন, নেশামুক্ত সমাজ গড়ি, এই যুব সমাজটাকে আমরা ভালো করি। কেননা এই যুব সমাজের উপরেই এই পৃথিবীর সমুজ্জ্বল সাধ্যতা নির্ভর করতেছে। যুব সমাজ যদি নেশার কোলে ঢলে পড়ে, তাহলে আমরা এই সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই নেশার থেকে দূরে রাখবেন, সুস্থ সমাজ জীবন করবেন।